আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই যে ঘাসটা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলেরঘাস। এই ঘাসটি পাতাযুক্তঘাস। এই যে দেখেন একটি ঝোপে কি পরিমাণে পাতা, এই দেখেন কি পরিমাণে পাতা একটি ঝোপের মধ্যে হয়েছে। দেখেন শুধু পাতা আর পাতা। এই ঘাসটি গরু ছাগল খুব সহজেই খেয়ে থাকে। এই ঘাসটি গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। এই ঘাসটি যদি আপনারা একবার যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনারা একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হবে না। দানাদার খাদ্য না খাওয়ায় যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন শুধু কাঁচা ঘাসের মাধ্যমে অথবা খ্যারের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। তো আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা কোনো খামারি ভাই নতুন আপনারা অথবা পুরাতন হয়ে থাকেন, যদি আপনারা এখনও রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।